ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুইশো পনেরো গোপালগঞ্জ একে।
সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ইলেকশন এক্সপ্রেসে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছি সংসদীয় আসন দুশো পনেরো গোপালগঞ্জ এক। আমার সাথে যিনি যুক্ত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মিজানুর রহমান। কেমন চলছে তার নির্বাচনী প্রচারণা এবং কি কি প্রত্যাশা দিচ্ছেন সাধারণ মানুষকে, বিজয়ী হওয়ার পর কি কি কাজ করবেন সে বিষয় নিয়ে আলোচনা হবে তার সাথে। ডিবিসি নিউজের পক্ষ থেকে আপনাকে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ। সালামু আলাইকুম। আপনারা জানেন গোপালগঞ্জ এক মুকসুদপুর কাশিয়ানীতে আমরা দীর্ঘ সতেরো বছর বিভিন্ন ঘাত প্রতিঘাত পার করেও আমরা মাঠে ছিলাম। পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরেও পরে আমাদের কার্যক্রম, আমাদের কাজের গতি আরও গতিশীল হয়েছে। আমরা প্রত্যেকটা আমাদের ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশ যে এখন প্রত্যেকটা ভোটার টু ভোটারের কাছে আমাদের পৌঁছাইতে হবে। আমরা সেই লক্ষ্যে আমি নিজে প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে গণসংযোগ করেছি এবং আমাদের ইউনিয়ন এবং ওয়ার্ডের যারা নেতাকর্মী আছে তারা প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে এবং এই যাওয়াটা চলমান রয়েছে। আমরা যেভাবে কাজ চলছে, আমরা যে সাড়া পাচ্ছি, আগামীতে এই গোপালগঞ্জ এক মুকসুদপুর কাশিয়ানী আসনে আমার কাছে ব্যাপক সাড়া লক্ষ্য করা যাচ্ছে, কারণ সাধারণ মানুষ এবার পরিবর্তন চায়।
কি বা প্রত্যাশা দিচ্ছেন বিজয়ী হলে এই এলাকার কি কি কাজ করবেন, এই এলাকার শিক্ষা এবং স্বাস্থ্যের কি অবস্থা?
আপনারা জানেন যে শিক্ষা খাতে আমাদের অনেক দুর্বলতা রয়েছে, আমাদের স্বাস্থ্য খাতে অনেক দুর্বলতা দুর্বলতা রয়েছে। আমাদের অনেক ছাত্রছাত্রীরা এখনও ঠিকমতো স্কুলে আসে না, এরা বিভিন্ন সুযোগ সুবিধার অভাবে স্কুলে যায় না। আমি যদি ক্ষমতায় আসি, আমি যদি নির্বাচিত হই, এ সমস্ত ঝরে পড়া এবং যারা আসে না ছাত্রছাত্রী এবং যারা অসহায় এবং নিম্ন পরিবারের, এদের এদেরকে স্কুলে আনার জন্য এবং শিক্ষার মান উন্নয়নের জন্য যত প্রকার পদক্ষেপ আছে এগুলো আমি নিব।
অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছিলেন ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ইলেকশন এক্সপ্রেস, যুক্ত ছিলাম গোপালগঞ্জ থেকে। পরবর্তী আয়োজন দুইটা দেখার জন্য আমাদের সাথেই থাকুন।